যেগুলো আমি ভাবতে পারিনি যে বের হবে। ভেবেছিলাম যে গাছটা এরকম থাকতে থাকতে একসময় মারা যাবে, কিন্তু যেহেতু হ্যালো, আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি আপনাদের দেখাবো আমাদের ছাদ বাগানে যে একটা আম গাছ আছে, এই আম গাছটা যে মানে ফেলে দেওয়ার মতন একটি গাছ হয়ে গিয়েছিল। এই আম গাছটা পরবর্তীতে বৃষ্টি হওয়ার পরবর্তীতে এই গাছটার ভিতর এই গাছটার ভিতরে কুড়ি আসতে শুরু করে এবং এখন পাতাও গজায় এবং নতুন নতুন ডালও গজায়। এই ডালগুলোর ভিতরে ভবিষ্যতে আমের কুড়িও আমের মুকুল আসতে পারে। আগে যেরকম আমের মুকুল এসেছিল, নতুন নতুন ডাল এসে ঠিক সেইভাবে এই গাছটার ভিতরে আসতে পারে। তবে চলুন এই আম গাছটাকে দেখানো যাক। এবং এই আম গাছটা দেখানোর আগে আমি আমাদের ছাদ বাগানে যেই গাছগুলো রয়েছে সেই গাছগুলো দেখিয়ে পরবর্তীতে আমি আমাদের যেই ছাদ বাগানের যেই আকর্ষণীয় যে গাছটা, যেটা ছোট থেকেই ফল দেয়, মানে কলম করা আম গাছটা, এই আম গাছটাকে দেখাবো। তবে চলুন ভিডিওটা শুরু করা যাক। ছাদ বাগানের মধ্যে যেই গাছগুলো রয়েছে, এই পাশে যে মুরগির খাঁচাটা রয়েছিল সেটা যেহেতু 2-3 দিন ধরে মাঝে মাঝে বৃষ্টি হয়, যদি আকাশ পরিষ্কারও থাকে হঠাৎ করে দেখি বৃষ্টি হওয়ার সম্ভাবনা এবং বৃষ্টি হয়েও যায়, সেই কারণে এই জায়গা থেকে সরিয়ে নিয়ে ঘরের ভিতরে রেখে দিয়েছি। আর এদিকে হলো আমাদের সেই বেল গাছটা, এই বেল গাছটার ভিতরে হয়তো বা বেলের ফুল ফুটে, বেল আসা শুরু করেছে। বেলগুলো সবগুলো বেলে মনে হচ্ছে হবে, দেখে বোঝা যাচ্ছে যতগুলো ফুল এসেছে। যদি সবগুলো বেলই হয় তবে বেলগুলো বড় হতে খুবই সময় লাগতে পারে। আর এদিকে নিচে থানকুনি পাতা, যেটা সকালে খাওয়াটা খুবই জরুরি। থানকুনি পাতা পেটের জন্য খুবই উপকার, শরীরের জন্য উপকার, যেটা হজম শক্তি বাড়াতে সাহায্য করে। এবং এপাশে রয়েছে কিছু গাছগুলো, সবগুলো গাছই মোটামুটি দেখাবো। আর ছাদ বাগানটা একটু পরিষ্কার পরিষ্কার লাগছে। মা 2-3 দিন আগে যেহেতু বৃষ্টি হয় প্রতিদিন, বৃষ্টির পানি গিয়ে জমবে ওই যে যেদিক দিয়ে জল যায়, এই কারণে সবগুলো পাতালতা পরিষ্কার করেছে যেন ড্রেনে গিয়ে জমাট না বাঁধে। সবগুলো গাছেই আজকে কম ফুল ফুটেছে এবং অন্যদিন বেশি ফুল ফুটে। আর এই যে এই ফুলগুলো ফুটছে, এখনও ফুটতে পারেনি ঠিকভাবে, ফুটবে এগুলো, যে কলিগুলো হালকা হালকা ফুটছে। থানকুনি পাতার ভালোই বাহার দেখা যাচ্ছে, এগুলো আর সাদা ফুলগুলো মোটামুটি ভালোই ফুটেছে, আর লাল ফুলগুলো ফুটেছে। এখন যেটা দেখাবো, যেটা হলো আমাদের এই ভিডিওর মূল টপিক, সেটা হলো আমাদের এই যে পেয়ারা গাছটা, পাশে যে আম গাছটা রয়েছে, এই আম গাছটা, এই আম গাছটার ভিতরে দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে এই আম গাছটার ভিতরে যখন এটা ছোট ছোট, এই যে এরকম ছোট একটি ছোট ছোট দেখা যায়, ওই দেখেন ওইদিকে একটা গান্ধী পোকা হয়তোবা বসে রয়েছে লুকিয়ে, যেন বুঝতে না পারে। ও বৃষ্টির সময় এই জায়গাটায়, বৃষ্টির জন্য এই জায়গাটায় গিয়ে বসে রয়েছে, যেন আর পাতাটার উপরে উপরে একটা পাতা রয়েছে, এই পাতাটা যেন ওকে সেপ দিয়ে রাখে বৃষ্টির সময়। প্রচুর পরিমাণ 5-7টার ভিতরে মনে অনেকগুলো ডাল বের হয়েছে, যেগুলো আমি ভাবতে পারিনি যে বের হবে। ভেবেছিলাম যে গাছটা এরকম থাকতে থাকতে একসময় মারা যাবে, কিন্তু যেহেতু কলমের হওয়ার সম্ভাবনা কম, তারপরেও হয়ে গিয়েছে। এই গাছটা আমি এনেছিলাম মূলত মামার বাড়ি থেকে, এই গাছটা কালেক্ট করেছি। মামার বাড়ি থেকে আসার সময় এই গাছটা নিয়ে এসেছি। আর পেয়ারা গাছটাকে সামনে ভিডিও দিব। এটার ভিতরে একটি ঘটনা ঘটতে যাচ্ছে, যেটা হলো আমাদের এটার ভিতরে একটা সুখবর, যেটা আগে থেকে বলে দিই আপনাদের, যেগুলো আগে বলিনি, সেটা হলো এই গাছটার ভিতরে পেয়ারা আসতে পারে। গাছটার ভিতরে পেয়ারা আসার সম্ভাবনা রয়েছে, যেহেতু প্রচুর পরিমাণে পাতা গজাচ্ছে এবং দেখা যাচ্ছে এটার ভিতরে পাতার সম্ভাবনা রয়েছে, মানে ইয়ের সম্ভাবনা, পেয়ারার সম্ভাবনা। আর আম গাছটাকে দেখাই, পাতাগুলো খুবই সুন্দর দেখতে লাগছে। গাছটার বয়স হবে মোটামুটি ওই জায়গায় যদি হয় 2 বছর, আর এখানে 1 বছর, 3 বছর। গাছটার বয়স হবে 3 বছর। এর ভিতরে আমি প্রায় টানাটানি 3বার থেকে 4বার আমি এটার ভিতরে মুকুল পেয়েছি। যে সময় আনার সময় পেয়েছি একবার, এবং এই ছাদে আনার পরবর্তীতে টানা 3বার, মানে মুকুল পড়ার পরিবর্তিতে দেখি আবার মুকুল আসে, আবার মুকুল পড়ার পরিবর্তিতে দেখি আবার মুকুল আসে। আগের ভিডিওগুলো দেখলে আপনারা দেখতে পারবেন, সবগুলো ভিডিও আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে ছাড়া আছে, আপনারা দেখতে পারেন। ফেসবুক পেজের নামই একই নামে এবং ইউটিউব চ্যানেলের নামও ঠিক একই নাম, দেখলে দেখতে পারবেন। তবে এটার ভিতরে আম আসা পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে এবং সেই পর্যন্ত আপনাদের সকলের পেটস এবং সকলের গাছপালা ভালো থাকুক, সুস্থ থাকুক, এই সকলের কামনা। তবে এই ছিল ভিডিও, সামনে কোনো ভিডিওতে দেখা হবে নেক্সট বিষয় নিয়ে, নেক্সট টপিক নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই।